স্টিকার মারি দিও, বুঝছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা বিদেশি ফুল, এটা হচ্ছে লিলিয়াম। লিলিয়াম ফুল কিভাবে লাগাতে হয় দেখেন। আমরা আগে বেডগুলো রেডি করছি, প্রচুর জৈব সার দিয়ে এই বেডগুলো রেডি করছি। এখন এই বেডগুলো যে রেডি করছি এটার মধ্যে আবার জৈব সার দিয়ে, এটা ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু আমরা এই বেডগুলো প্রস্তুত করে নিচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু জৈব সার দিয়ে আমরা লাগাচ্ছি। আর এটা লাগানোর এটা হচ্ছে আপনারা শেডের মধ্যে লাগাবেন। আমরা দেখেন শেডের মধ্যে লাগাচ্ছি। এটা হচ্ছে শীত প্রধান দেশের নেদারল্যান্ডের ফুল, শীত প্রধান দেশের ফুল। এখানে আমরা এটা লাগাবো। পুশ করো। এই দেখেন, এই জৈব সারের সাথে আমরা একটু মাটি মিক্স করে নিয়ে এটাকে জায়গাটাকে প্রস্তুত করে নিছি। প্রচুর বড় গর্ত করে নিছি, মাটিটাকে আমরা এভাবে প্রস্তুত করে নিছি। হ্যাঁ, পুশ করো একটু, পুশ করো, পুশ। এই দেখেন যে ফুলটা লাগাচ্ছি, এই দেখেন অলরেডি এটা পেঁয়াজের মতন মুথা বের হয়ে গেছে। এটা লাগাবো। এই দেখেন শিকড় চলে আসছে, এখানে মুথা চলে আসছে। এটা আলতোভাবে আমরা এই যে লাগাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে লিলিয়াম ফুল। এই যে উপরের অংশটা কিন্তু আমরা উপরে রাখছি, এখানে কিন্তু জৈব সার, প্রচুর জৈব সার দিয়ে কিন্তু আমরা লাগাই দিলাম। হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা লাগাইতে পারেন। অলরেডি দেখেন আমরা কিন্তু লাগাইতেছি, কীভাবে বেড করে লাগাচ্ছি। এটা প্রচুর পরিমাণ জৈব সার দিয়ে লাগাইতে হবে। আর এটা দেখেন উপরে হচ্ছে আমাদের এই যে পলি শেডের মধ্যে কিন্তু আমরা এটা লাগাইলাম। এভাবে কিন্তু আপনারা এই লিলিয়াম ফুলটা বাংলাদেশে চাষ করা যায়, চাষ করতে পারবেন। এটা খুবই দামি একটি ফুল, বিদেশি নেদারল্যান্ডের একটি ফুল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।